যদি আপনি ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আমরা শুরু করতে যাচ্ছি প্রিমিয়াম ব্যাচ।
এই কোর্সটাতে প্রায় 13 থেকে 14 মাস আপনাদের ক্লাস হবে।
এই প্রিমিয়াম ব্যাচটি চলবে আপনাদের পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ এখন থেকে ক্লাস শুরু হয়ে পরীক্ষার সময় পর্যন্ত ক্লাস চলমান থাকবে।
প্রিমিয়াম ব্যাচে থাকতেছে প্রত্যেকটি কোর্সের টেক্সট এবং প্রশ্ন নিয়ে আলোচনা, যেখানে প্রত্যেকটি ক্লাস দক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা পরিচালনা করা হবে।
এখানে আপনাদের জন্য আরেকটি আকর্ষণ রয়েছে, যারা এই প্রিমিয়াম ব্যাচে ভর্তি হবে
তারা আমাদের পক্ষ থেকে
আমাদের তৈরি একটি অ্যালবাট্রস হ্যান্ডনোট পাবেন। এই অ্যালবাট্রসের মধ্যে যা যা থাকবে, প্রত্যেকটি টেক্সটের text analysis, character, key facts থেকে শুরু করে
পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি এর
সাবজেক্টগুলির প্রশ্নের উত্তরগুলি খুব সহজ এবং সাবলীল ভাষায় পাবেন।
আর এই প্রিমিয়াম ব্যাচে প্রত্যেকটি ক্লাস নেওয়া হবে ফেসবুক লাইভ এবং গুগল মিটের মাধ্যমে, যেখানে শিক্ষার্থীরা সরাসরি শিক্ষকদের সাথে কথা বলতে পারবে, তাদের যে কোনো কনফিউশন ক্লাসের মধ্যেই তারা সলভ করে নিতে পারবে।
প্রত্যেকটি ক্লাস লাইভ শেষে রেকর্ড রাখা হবে, যাতে করে কেউ যদি ক্লাসটা মিস করে সে যেন দেখে নিতে পারে।
এই প্রিমিয়াম ব্যাচে যে বিষয়গুলি থাকবে, মেজর 8টি কোর্সের ডিটেলস থাকবে, যেমন এখানে টেক্সট অ্যানালাইসিস থাকবে, part A, part B, part C এর বিশদ আলোচনা থাকবে।
এখানে থাকবে রুটিন ভিত্তিক ক্লাস, পরীক্ষা এবং হোমওয়ার্কের সুব্যবস্থা, যেখানে প্রত্যেকটি পরীক্ষা এবং হোমওয়ার্ক সুন্দরভাবে আমাদের টিম দ্বারা পর্যবেক্ষণ করা হবে এবং প্রতি মাসে পরীক্ষা শেষে শিক্ষার্থীদের পুরস্কৃত করা হবে।
মনে প্রশ্ন আসতে পারে, এই কোর্সটিতে যুক্ত হতে ফি কত হতে পারে? যদি এই কোর্সটিতে যুক্ত হতে চান তাহলে আপনাদের ফি হচ্ছে ৮,০০০ টাকা, কিন্তু এই ৮,০০০ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না। যদি আপনারা ২০০ জন শিক্ষার্থীর মধ্যে ভর্তি হয়ে যান তাহলে এই কোর্সটিতে আপনারা 31% ডিসকাউন্ট পাবেন। আমাদের DOEBG গ্রুপে যারা পূর্বের বছরগুলোতে পেইড ব্যাচে যুক্ত ছিলেন সেই সব শিক্ষার্থীদের জন্য আরো ৫০০ টাকা ছাড় দেওয়া হবে, যাতে করে ৮,০০০ টাকা থেকে কমে ৫,৫২০ টাকা এসে দাঁড়াবে। তবে এই ফিটা সম্পূর্ণ একবারে পরিশোধ করতে হবে না, এই ফিটা আপনারা ৫ মাসের মধ্যে পে করতে পারবেন। তবে শর্ত হচ্ছে প্রথমবার ভর্তির সময় মিনিমাম ১,০০০ টাকা ফি দিয়ে ভর্তি হতে হবে। কেউ চাইলে একবারেও পুরোটা দিয়ে ভর্তি হতে পারে, কেউ চাইলে ১,০০০-এর অধিক টাকা দিয়েও ভর্তি হতে পারবে। তবে ৫ মাসের মধ্যে সম্পূর্ণ ফিটা দিয়ে দিতে হবে। ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি বা ক্যাশ ইন করে আমাদেরকে জানাতে হবে। আমাদেরকে জানানোর মাধ্যম দুইটা, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতেই হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের পেজের মধ্যে নক দিতে পারেন। ক্লাস শুরু হচ্ছে ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ সাল থেকে।
তাই বছরের শুরু থেকেই যারা গোছানো একটা প্রস্তুতি নিতে চান তারা যুক্ত হতে পারেন আমাদের সাথে।